হ্যালো বন্ধুরা, আজকে একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে। দেখো, এটা হচ্ছে নদী। এই নদীটা তোমরা হয়তো ভাববে যে আমাদের এই দিকে বেঙ্গলে কোথাও, কিন্তু একদমই না। এই নদীটা হচ্ছে নেপালে। এই নদীর নাম হচ্ছে নারায়ণী নদী। আর তোমরা দেখতেই পাচ্ছ পেছন দিকে দেখো পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। নেপালের খুব সুন্দর পাহাড়, তোমরা অনেকেই জানো, পাহাড়টা খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আর এই নদীটার যে ভয়ঙ্কর রূপ, এই বেশ কয়েকদিনের বৃষ্টিতে এই নদীর কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়ে নিয়েছে। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে মানে নদী দিয়ে যে ভেসে আসছে কাঠের টুকরো, সেগুলো সবাই জমা করছে। এটা কিন্তু খুব সাপ, মানে কি বলবো, এটা আমার কাছে একদমই পছন্দ না। ওরা এভাবে নদীর যে রূপ ধারণ করেছে তার সাইডে দাঁড়িয়ে সবাই মানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে দেখো মানে কাঠ কুড়োচ্ছে। এই কাঠ দিয়ে রান্না হবে, আর তার জন্য এই কাঠগুলো ওরা কুড়োচ্ছে।